বাসন্তীরহাট শিশু মন্দিরে সাড়ম্বরে পালিত বিবেক জয়ন্তী ও মাতৃপিতৃ পূজন। সোমবার বাসন্তীরহাট শিশু মন্দিরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা ও ভাব গাম্ভীর্যের সঙ্গে পালিত হল বিবেক জয়ন্তী উৎসব। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে এদিন দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল দশটা পঞ্চাশ মিনিট নাগাদ শিশু মন্দির প্রাঙ্গণ থেকে একটি সুসজ্জিত শোভাযাত্রা বের হয় এবং তা পরিক্রমা করে বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রবেশ করে। এরপর শুরু হয় মূল অনুষ্ঠান পর্ব। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাসন্তীরহাট কুমুদিনী উচ্চতর বিদ্যালয়ের সহশিক্ষক রঞ্জিত মোদক, বামনহাট উচ্চতর বিদ্যালয়ের অশোক রায় এবং বিদ্যালয় পরিচালনা সমিতির কোষাধ্যক্ষ প্রদীপ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন রবীন্দ্র রক্ষিত, যমুনা রক্ষিত সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। এরপর মা সরস্বতী ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। আমন্ত্রিত অতিথিরা স্বামীজির জীবনাদর্শ নিয়ে সংক্ষিপ্ত ভাষণ দেন এবং বিদ্যালয়ের এক শিক্ষিকা বিবেক জীবনী পাঠ করেন। এদিনের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল দুপুর বারোটায় আয়োজিত মাতৃপিতৃপূজন কর্মসূচি। এই বিশেষ পর্বটি উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। এরপর বিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেদের অংশগ্রহণে নাচ, গান ও আবৃত্তির মাধ্যমে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। পাশাপাশি ছাত্রছাত্রীরা যোগাসনও প্রদর্শন করে। অবশেষে বিকেল তিনটে নাগাদ সমবেত রাষ্ট্রবন্দনার মধ্য দিয়ে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আজ অনুষ্ঠিত হল বাসন্তীরহাট শিশু মন্দির আয়োজিত একশো চৌষট্টিতম বিবেক জয়ন্তী উৎসব। আজকের অনুষ্ঠানে বিশেষ কার্যক্রম হিসাবে আমরা মাতৃ পিতৃপূজন অনুষ্ঠিত করেছি এবং শিক্ষার্থী ভাই বোনদের নিয়ে নাচ, গান, যোগাসন, পিরামিড প্রদর্শন এর মাধ্যমেই আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান সুসম্পন্ন হয়। আমাদের মাঝে উপস্থিত অতিথি হিসাবে ছিলেন শ্রদ্ধেয় শ্রী অশোক রায়, প্রধান শিক্ষক, বামনহাট উচ্চতর বিদ্যালয়, শ্রদ্ধেয় শ্রী রঞ্জিত মদক, ইংরেজি শিক্ষক, বাসন্তীরহাট কুমুদিনী উচ্চতর বিদ্যালয়। উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির কোষাধ্যক্ষ শ্রদ্ধেয় প্রদীপ সরকার এবং পরিচালন সমিতির অন্যান্য সদস্যরাও ছিলেন উপস্থিত। আজকের মাতৃপিতৃ পূজন অনুষ্ঠানে অভিভাবকদের বিশেষ প্রশংসা আমরা পেয়েছি। এবছর আমাদের পঞ্চম বর্ষ।
প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠান সম্পর্কে আমি দু চার কথা বলছি। আমরা প্রত্যেকেই জানি আজকের দিনটা একটা বিশেষ দিন। দিনটা কি? আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন। যদি বলি এই মানুষটা কে, এই মানুষটা কে ছিলেন, তার আদর্শ কি, তার মূল্যবোধ কি, আমরা যদি স্বামী বিবেকানন্দকে পড়ি, জানি, তবেই হয়তো বুঝতে পারবো। গোটা দেশ জুড়ে।